তো এটাই হচ্ছে সেই বিখ্যাত রাতারগুল। দেখতে পাচ্ছেন রাতারগুল এলাকাটা কত সুন্দর, চারপাশে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে নৌকা চলে যাচ্ছে। নৌকার মধ্যে আমি আর আমার সামনে আছে আমার সহপাঠীরা যারা আমার সাথে আসছিল। তো পানির রংটা একটু কালচে, কিন্তু বর্ষা সিজন হলে পানির রং আবার পানির রঙের মতো হয়ে যাবে, মানে ধবধবে সাদা। তো এখন আমরা শীতের সিজনে আসছি, তাই পানির রংটা একটু কালচে, মাটি মাটি কালার। যখন পানি ভরে যায় তখন জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো সেই সময় যদি আসতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমরা শীত মৌসুমে ওই জায়গায় গেছিলাম, আর ওই জন্য সেই সময় ভাবলাম যে ঘুরে আসি আর আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, অনেক ভালো লাগছে। সবুজের মধ্যে মনে হচ্ছে দুই পাশে পাহাড়, সবুজের বিশাল বড় বড়, মাঝখান দিয়ে নৌকা চালায় নিয়ে যাচ্ছে মাঝি। একটু ভয় ভয় লাগবে, তারপর এখানে আসতে যে একটা মজা লাগে সেটা বলার ভাষা নাই। অনেক সুন্দর জায়গাটা, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন।